মুর্শিদাবাদ জেলার শান্ত ও সুন্দর পরিবেশের মধ্যে সুতি থানার অন্তর্গত মুন্সিপাড়া উত্তরপাড়া জামে মসজিদ কমিটি এক মহৎ উদ্যোগ গ্রহণ করেছে। আগামী ছয় সেপ্টেম্বর শনিবার এক বিশেষ ইসলামী প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। এই আয়োজনটি কেবল একটি সাধারণ প্রতিযোগিতা নয়, বরং এটি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদের পবিত্র জন্মদিন, যা বিশ্বজুড়ে ঈদে মিলাদুন্নবী হিসেবে উদযাপিত হয়, তাকে স্মরণ করার এক সার্থক প্রয়াস। এই পবিত্র দিনটিকে স্মরণে রেখে তরুণ প্রজন্মের মধ্যে ইসলামের অমূল্য শিক্ষা ও চেতনাকে জাগিয়ে তোলাই এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, এই প্রতিযোগিতাটি বিশেষভাবে ছাত্রছাত্রীদের অংশগ্রহণের জন্য প্রস্তুত করা হয়েছে। এখানে প্রতিযোগীরা ইসলামী জ্ঞান, পবিত্র কোরআন তেলাওয়াত, হামদ ও নাত পরিবেশনা এবং অন্যান্য ইসলামী বিষয়ে তাদের মেধা ও প্রতিভার স্বাক্ষর রাখার সুযোগ পাবে। এই মঞ্চটি তাদের জন্য একটি বিরাট সুযোগ। আয়োজকদের গভীর আশা, এই প্রতিযোগিতার মাধ্যমে তরুণ প্রজন্ম ইসলামের আলোয় নিজেদের জীবনকে আলোকিত করবে, তারা সঠিক পথে চালিত হবে, সমাজে শান্তি, সম্প্রীতি ও ধর্মীয় মূল্যবোধ আরও দৃঢ় হবে। ইতিমধ্যেই এই মহতী প্রতিযোগিতার জন্য নাম নথিভুক্তকরণের কাজ শুরু হয়ে গেছে। যারা এই প্রতিযোগিতায় অংশ নিতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য রয়েছে হাফেজ Shahid Reza, mobile number nine seven four nine two nine seven one zero seven. জনাব Muktar Khan, mobile number nine zero zero two nine four five one zero two. প্রতিযোগিতার দিন ধার্য করা হয়েছে আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার দুপুর দুটায় প্রতিযোগিতা শুরু হবে। স্থানটি হলো ঈদগাহ ময়দান, মুন্সিপাড়া, ছাবঘাটি, সুতি, মুর্শিদাবাদ। মসজিদ কমিটির পক্ষ থেকে একটি বিশেষ বার্তা সকল সাধারণ মানুষের জন্য। তারা সকলকে অনুষ্ঠানে উপস্থিত থেকে এই ধর্মীয় মাহফিলকে সফল করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করেছেন। আপনাদের উপস্থিতি এই আয়োজনকে আরও মহিমান্বিত করবে। স্থানীয় অধিবাসীরা মনে করছেন, এই ধরনের অনুষ্ঠান কেবল শিশু কিশোরদের প্রতিভা বিকাশের একটি ক্ষেত্রই নয়, বরং এটি ইসলামী সংস্কৃতি ও মূল্যবোধ চর্চার ক্ষেত্রেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি আমাদের আগামী প্রজন্মকে তাদের ঐতিহ্য ও ধর্মীয় পরিচয়ের সঙ্গে যুক্ত থাকতে সাহায্য করবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমাদের সামনে ছ তারিখ ছ তারিখ সেপ্টেম্বর শনিবার আমরা আমরা প্রতিযোগিতা রেখেছি। প্রতিযোগিতা বলতে সুরা কম্পিটিশন প্রতিযোগিতা, গাজল প্রতিযোগিতা আর কোরআন শরীফ কোরআন শরীফের তেলাওয়াত প্রতিযোগিতা। আমরা এই প্রোগ্রাম মুন্সিপাড়া উত্তর ঈদগাহ ময়দানে আমরা এই প্রোগ্রামটা রেখেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের যেটা মেন ভূমিকা, এই প্রোগ্রামের আমাদের থাকছে তিনটা মেন জিনিস থাকবে। তার মধ্যে প্রথমত গজল। গজলটা যে যেমনভাবে পারবে, উর্দু হোক কিংবা বাংলা, অসুবিধা নেই, যে যেমন পারবে নিজের পছন্দ মতো গজল বলবে, ইনশাল্লাহ আমরা সেটা গ্রহণ করব। দ্বিতীয়ত কোরআন তেলাওয়াতের যেটা বিষয়, সেটা হলো যে কোনো আয়াত হোক, যে কোনো সূরা থেকে কমপক্ষে পাঁচ আয়াত আমরা সঠিকভাবে শুনব। তৃতীয়ত এই প্রতিযোগিতায় আমাদের ইসলামিক কুইজ, যেটা আমাদের লোক থাকবে, জাজেসরা থাকবেন, ওনারা প্রশ্ন করবে, প্রশ্ন ইসলামিক উত্তর সঠিকভাবে মানে দিতে হবে আর কি। এটাই আমাদের প্রোগ্রামে মেন তিনটা জিনিস। কারা কারা অংশগ্রহণ করতে পারবে? দেখুন, এই প্রতিযোগিতাতে বয়সের নির্দিষ্ট কোনো সীমা নেই। এতে বয়স্ক থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত, যেমনটা আমার মুক্তার খান সাহেব বললেন যে বয়স্ক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত যে কেউ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, এতে কোনো আপত্তি নেই।